Hello guys, welcome to my new blog, sorry, one and only blog. আজকে আমার সাথে আছে মৃণাল ঘোষ। আমরা দাঁড়িয়ে আছি বিদ্যাসাগর পল্লীর মোড়ে। তো আগে এই জায়গাটার নাম ছিল সার্কাস ময়দান, কারণ এখানে সার্কাস হতো। আজকে আমি এর নাম চেঞ্জ করার জন্য আবেদন রাখছি কর্তৃপক্ষের কাছে, জানি না কে চেঞ্জ করবে, আবেদন রাখছি। তার জন্য কিছু প্রুফ দেখাতে চাই। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার ব্লগ। প্রথমেই বাঁদিকে খুশি biryani, তারপর কলকাতা আলিয়া biryani, তারপর কলকাতা biryani হাব। আর এই যে এখানে মেলা বসেছে, biryani জাংশন। এক নজরে কেউ মনে করতে পারে এখানে বিয়ে বাড়ি হচ্ছে, কিন্তু না, এটা বিয়ে বাড়ি নয় গাইস, এটা biryani জংশন, প্রচুর biryani দোকান। তারপর নূর biryani, 5 নম্বর biryani দোকানটা হলো ডান দিকে NCBN biryani দোকান নয়, বাঁ দিকে ফুড প্যালেস, এখানেও biryani পাওয়া যায়। ডান দিকে কলকাতা আর্সেনাল biryani, 7 নম্বর biryani র দোকান। ওপরে রঙ্গিলা, মানে 1 বাই 8 নম্বর biryani. আচ্ছা, এখানেই ব্লগটা শেষ হলো। মোরাল অফ the story, এইটুকু রাস্তার মধ্যে এতগুলো biryani র দোকান হওয়াতে, যেহেতু এখন সার্কাস হয় না, তাই এটাকে biryani ময়দান বলে ঘোষণা করা হোক। ধন্যবাদ।